এই যে দেখেন, এটা সবার আগে আইসা এটা জিজ্ঞাসা করে যে প্রাইস কত। এইগুলো একদমই নতুন ঈদের জন্য ঈদ কালেকশন। মার্শাল লোনটাই আমাদের আগে, যেহেতু ঈদ অবশ্যই আজকে প্রোডাক্টগুলো দেখে পছন্দ হতেই হবে।
দেখছেন, ঈদ স্পেশাল কালেকশন থাকবে একদম।
ঈদ স্পেশাল সব কিন্তু স্পেশাল সব কালেকশন দেখানো হচ্ছে।
দেখছেন, এগুলো সব কালার।
এটা কিন্তু সবগুলো মার্শাল, হ্যাঁ এগুলো সব মার্শাল লোনের মধ্যে সবগুলো ঈদের জন্য কিন্তু দেখেন সমস্ত বাংলাদেশে প্রতিদিনই কিন্তু আমাদের মাল যাচ্ছে, একদম গ্রাম অঞ্চলে পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ, ও মাই গড, কতগুলো কালার।
যারা কুরিয়ার থেকে নিতে না পারবে তাদের হোম ডেলিভারিতে দিচ্ছি। তো সব ধরনের সুযোগ সুবিধা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা কিন্তু অনেক চলে, হ্যাঁ
এটার হোয়াইটটা তো একদম মনে করেন যে মার্কেট ই হয়ে গেছে।
জি। তো এই ডিজাইনটাও কিন্তু আমাদের আছে ঈদের জন্য স্পেশাল আইটেম, তো আপনি সেল করতে পারবেন একদম আরামসে। ডিজাইন দেখাই দেয়, এগুলো ডিজাইন দেখাইলে খালি দেখাইতে মন চায়, কারণ ডিজাইন তো অনেক আছে, কারণ এই কালারগুলোই হচ্ছে চলে বেশি।
আচ্ছা আচ্ছা, জি, এগুলো স্ট্যান্ডার্ড আর কি।
জি ইনশাল্লাহ আপনার ব্যবসার জন্য যত প্রকার হেল্প, আপনার 2 টাকা কিভাবে লাভ হবে সেই পথ আমরা দেখাই দেবো। সেল বেশি, এটা প্রাইসটা আমরা একটু কমাই দিচ্ছি যেন আরো এটা সেল হয়।
আচ্ছা, যাতে সবাই আরো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, জি আচ্ছা জি দেখেন 150 টাকা কম পাইকারিতে, আর কি লাগে।
কাজ করা থ্রি পিস যারা চাচ্ছেন ঈদের জন্য এক্সক্লুসিভ, তাদের জন্য দেখেন। ওয়াও, এই ডিজাইন একদম এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড ডিজাইন, দেখছেন? এই 150 টাকা দিয়ে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস এবং 10টা পিস আপনি 10টা আইটেম 10টা প্রাইস থেকেও নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, এখান থেকে যে ডিজাইন পছন্দ সেখান থেকে চাইলে 10 ডিজাইনের 10 পিস নিতে পারবে।
হ্যাঁ 10 পিস নিতে পারবে। এবং কেউ যদি মনে করে আমি প্রত্যেকটা আইটেম থেকে 1 পিস করে নেবো, তাও 100 পিস হয়ে যাবে। তো ওইটা কিন্তু না, আপনি 10 পিস আপনার ইচ্ছে মতো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এরপরও আবার 10 পিসের মধ্যে যদি 2-1 পিস সেল না হয় থেকে যায়, ওইটা চেঞ্জ করে আবার আপডেট মাল নিতে পারবেন জমজমের মধ্যে।
জমজমের ভিতর চুন্ডির, ওয়াও, ডিজাইনটা তো অসাধারণ ডিজাইন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এখন দেখা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে ঈদ কালেকশন। আমরা যেমন গ্যারান্টি দেই, আপনারা নিয়ে আপনাদের কাস্টমার গ্যারান্টি দিয়ে তারপর সেল করতে পারবেন। হ্যাঁ তো এখন জমজমে দেখেন এই গ্রেটের মধ্যে, এই যে দেখেন, তো এরকম ভাবে কিন্তু কালার অনেক আছে এটার মধ্যে।
দেখেন, জমজম এ গ্রেড, অনেকগুলো কালার আছে, আপনার যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন।
হ্যাঁ যে কালার লাগবে, যত পিস লাগবে ইনশাল্লাহ তত পিসে নিয়ে শুরু করতে পারবেন, পাওয়া যায়।
এটা তো একদম ভাইরাল কালেকশন।
জি এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা।
এই দেখেন ভাই, আমার যারা নতুন ব্যবসায়ী ভাইরা আছে, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা শুরু করতে চায়, তারা তো অনেক সময় প্রশ্ন করে, ভাই আমি কয় টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এই প্রশ্নটা আমরাও পাই। তো তাদের জন্য আমি বলে দিব যে আপনি 10,000 টাকা দিয়ে শুরু করেন না, শুরুর তো কোনো শেষ নাই। আপনি 10,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, 10,000 না 5,000 আছে এইটা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ এর থেকেই আপনি যদি রহমত বরকত হয় আপনি 5 লাখ টাকার ব্যবসা করতে পারবেন।
জি
মেইন হচ্ছে আপনার একটা ট্রাস্টেড কোম্পানি, যেখান থেকে আপনি ভালো জিনিস নিতে পারবেন, ভালো কোয়ালিটিতে আপনি 2 টাকা প্রফিট করে সেল করতে পারবেন।
জি,
দোকানের ঠিকানাটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাজার, লেক টাওয়ার, লেক টাওয়ারের নিচতলায় আলপনা থ্রি পিস 66-67 নাম্বার দোকান।
আচ্ছা, আজকে তো একদম ঈদের সব বেস্ট কালেকশন থাকবে।
জি জি ঈদের সব কালেকশন রেডি হয়ে গেছে, আরও আসতেছে, যতগুলো আসছে এই পর্যন্ত এগুলো আমি কিন্তু একটা ঝলক দেখাই দিব। কম বাজেটে জমজমের ডিজাইন চান তাদের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে পেটেল, মাত্র 450, 450-এ দিচ্ছি।
এটা দাম দিচ্ছি কত ভাই? 450 টাকা। আচ্ছা, এই ব্যাকপার্টটা এই যে হাতের কাপড় নিচে দেওয়া আছে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এবং এটা ওড়নাও থাকবে বড় সড়ো একদম 5 হাতের।
আচ্ছা,
এই ডিজাইনটা মূলত হচ্ছে জমজমের, কিন্তু এটা প্যাটেলসের মধ্যে দেওয়ার ফলে এটা প্রাইস কিন্তু কম হয়েছে। যারা ডিজাইন কম প্রাইসে নিতে চান তাদের জন্য দেখেন নামাজি ওড়না, 2.5 গজ সালোয়ার থাকবে একদম পিওর সুতির মধ্যে, মাত্র 450।
এই উন্নাটা নামার জন্য একদম। আচ্ছা জি, ঠিক আছে।
এটার মধ্যে আরো জমজমের এরকম ডিজাইন আমাদের অনেক আছে, আমি শর্টকাটে দেখাই দিচ্ছি আরো একটা ডিজাইন দেখেন
ভাই ঈদের সময় এই দামে কিন্তু প্রোডাক্ট পাওয়াটা খুব টাফ। এই দেখেন,
জি, এগুলা কিন্তু রেগুলার প্রাইস যেটা হচ্ছে নর্মালি থাকে ওইটা কিন্তু ঈদের সময় থাকে না, বেড়ে যায়, কিন্তু আমরা কিন্তু ওই প্রাইসটাই দিচ্ছি।
রাইট, এই দেখেন মাত্র 450 টাকা।
দেখেন এই যে ব্যাক পার্টটা মাত্র 450 করে, জমজমের ডিজাইন প্যাটেলসের মধ্যে পাচ্ছেন।
এগুলো তো রং কাজ গ্যারান্টি নাকি?
100% রঙ গ্যারান্টি, পিওর সুতির মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওড়না থাকবে হচ্ছে বিশাল বড় সড়ো একটা নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে ওনারা দেখেন নামাজি ওনা একদম।
হ্যাঁ, মাত্র 450-এ কিন্তু পাচ্ছে এগুলো।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে তাই না?
জি, কালার ডিজাইন অনেক আছে, আমি জাস্ট একটু আইডিয়াটা দিলাম।
রাইট, প্রত্যেকটা চারটে করে কালার থাকবে তাই না?
জমজমের ডিজাইন প্যাটেলসের মধ্যে। জি জি, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমাদের রেগুলার প্রোডাক্ট দেখেন পাকিজার, এটা সারা বছর চলে। আপনার ঈদ বলেন যত প্রকার ফেস্টিভ্যাল থাকে সব সময় এগুলা চলবেই, এগুলা নিলে সারা বছর বেচতে পারবে।
এই দেন প্রোডাক্ট।
এই যে দেখেন ব্যাক পার্ট, হাতা পার্টটা, জি পিওর সুতি পাকিজা, পাকিজার নামে এটা সেল করতে পারবে মাত্র 460 টাকা, 460 টাকা করে।
আচ্ছা, এই দেখেন এগুলো সুতির ভিতরে না? এটার দাম তো কত ভাই? 460 টাকা।
হ্যাঁ, 480 এটা সব জায়গায়, এটা আমি সবসময় আমরা বলে দিই বাজারের প্রাইসটা, কারণ 480-র নিচে এটা কেউ দিতে পারবে না পাকিজার।
460 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন 5 হাতের নামাজি ওড়না, জি হ্যাঁ, এবং ডিজাইনটাও দেখেন একটু আনকমনের মধ্যে কিন্তু ডিজাইনটা।
এই দেখেন ওনাটা তো অনেক বিশাল বড় একদম নামাজি ওনা, সুন্দর পাইপিং করে থাকবে একদম চার সাইডে, দেখছেন?
জি, 100% অঙ্কল গ্যারান্টি, কালার ডিজাইন অনেক আছে।
আচ্ছা, এই দেখেন এগুলো সব কালার না?
এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দেন, এই যে দেখেন কালার, হ্যাঁ এগুলো সবগুলো কালার, এগুলো সব দেখেন ডিপ, দেখলে পছন্দ হবে।
এগুলো সব কালার। এই দেখেন,
চমকা কালার যারা চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো একদম বেস্ট, প্রত্যেকটা কালার পছন্দ হবে। মাত্র 460 করে পাইকারি। এরপর দেখা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে যারা কমে একটু চায় সিকোয়েন্সের প্রোডাক্ট, যেহেতু ঈদ, হ্যাঁ সিকোয়েন্সের একটু কাজ করার মধ্যে গর্জিয়াসের মধ্যে চায়, পার্টি ড্রেস চায়, তাদের জন্য হচ্ছে যে এটা।
আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, দেখেন সুন্দর তো।
জি, এটা সিকোয়েন্সে কাজ করে, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা, হাতার পার্টটা সাইডে থাকবে, পিওর ডিজিটালের মধ্যে থাকবে।
এই ব্যাক পার্টটা, হাতার পার্টটা দেওয়া আছে। এগুলো ক্যাটালগ সহ থাকবে না?
জি, সম্পূর্ণ পলি ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা, এটা দাম দেবেন কত ভাই?
এইটা দিচ্ছি মাত্র 500 করে, 500 টাকায়।
500 টাকা। ওয়াও, সিকোয়েন্সের কাজ করা 500 টাকা পাওয়াটা খুব টাফ কিন্তু, এ কিন্তু পাওয়াই যায় না, আপনি দিচ্ছেন মাত্র।
দেখেন ঈদের জন্য আর কি। হ্যাঁ জি জি জি, তো এগুলা কিন্তু ঈদের জন্য নিলে একদম বেস্ট ডিল, একদম বেস্ট ডিল।
এই দেখেন
এটার মধ্যে কালার ডিজাইন আরো অনেক আছে, সেগুলো আমাদের সাথে কথা বলে বা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখে কিন্তু নিতে পারবে।
এর মধ্যে কালার আছে তাই না? বেশ, আমরা খালি একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ জি, এগুলো খুব দ্রুত নিতে হবে। আমি জানি এই প্রাইসে কিন্তু প্রোডাক্ট দেওয়াই যায় না, তো আমি যেহেতু দিচ্ছি এটা থাকবে না বেশি দিন। 500 টাকা প্রাইসের মধ্যে হলে যদি ভালো হয়, হ্যাঁ একটু সুতির মধ্যে চায়, ভালো ফিনিশিং চায়, তাদের জন্য এই যে ভাইরাল ড্রেসগুলা, ঠিক আছে?
জি জি জি, এই যে ভাই, এইটার তো ফিনিশিংটা একদম চকচক ফকফক।
জি, একদম চকচক করতেছে, মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা ফ্ল্যাট বেটে করা।
হ্যাঁ, ডিজাইন রাইট। হ্যাঁ,
মাত্র 500 করে গঙ্গা।
500 টাকা।
জি, গঙ্গার মধ্যে এটা থাকবে সিল। হ্যাঁ, এটার মধ্যে মাত্র 500 টাকা দিচ্ছি। তো ফিনিশিং দেখলে বোঝা যায় যে আসলে এটার কোয়ালিটিটা কত ভালো হবে।
কোয়ালিটি কেমন? এটার মধ্যে কিন্তু কালার থাকবে, আমরা একটা করে কালার জাস্ট স্যাম্পল দেখাচ্ছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়, ঠিক আছে?
জি, না ডিজাইনটা খুব চমৎকার।
এই ওড়নাটা নামাজি ওড়না, এই ওড়না তো সবার মুখস্থ এটা, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সবাই জানে ভাইরাল ড্রেসগুলা, শুধুমাত্র প্রাইসটা যে আপনারা 500-তে পাচ্ছেন এটা হচ্ছে বিষয়, এবং সম্পূর্ণ পলি ক্যাটালগ করা, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা শুধু নিবেন আর বেচবেন।
মাত্র 500 টাকা। রাইট, আপডেট জানানো আর কি।
এই যে দেখেন আরো একটা ভাইরাল জিনিস, মাত্র 500 টাকা।
এই দেখেন দাম থেকে মাত্র 500 টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি, হাতা থাকবে মাঝখানে, ব্যাক পার্টটা পেছনে।
এটা শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য। এই দেখেন, গ্রামে বসে করেন, গাড়ি বাড়িতে বসে করেন, দোকানে করেন, যেখানে করেন, এখন এই ব্যবসার সময় উপযুক্ত সময় একদম
জি, সময় কিন্তু চলে আসছে, সময় চলে যাচ্ছে।
যাচ্ছে।
হ্যাঁ, তো খুব দ্রুত আপনারা শুরু করেন, নেন, আপনারা নিলেই বুঝতে পারবেন রেসপন্স কতটা।
জি
সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যায়, তো আপনার টেনশনের কিছু নাই যে এই আইটেমগুলো নিলে কি সেল করতে পারবো বা ব্যবসা করতে পারবো, এটা চিন্তারই দরকার নাই, শুধু নেন আপনি নিশ্চিন্তে।
জি, আপনি যদি কোনো ডিজাইন দেখা গেছে, একটা ডিজাইন 10টা ডিজাইন একটা ডিজাইন বিক্রি করতে পারছেন, চেঞ্জ করে নতুন ডিজাইন নেবেন।
জি হ্যাঁ, নতুন আমাদের প্রত্যেক সপ্তাহে আসতেছে, আপনার ওইটা না চললে আরেকটা চলবে, কিন্তু চলবেই।
জি, আর সবাই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এরপরে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চুনরির মধ্যে একটা ড্রেস, এটা হচ্ছে জমজমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জমজমের ভিতর চুনরির, ওয়াও ডিজাইনটা তো অসাধারণ ডিজাইন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দেখেন ডিজাইনটা।
এই যে ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
জি, ঈদ কালেকশন 650-এর নিচে কিন্তু কোথাও নাই, এটা কিন্তু আজকে দিচ্ছে মাত্র 600 টাকায়।
আচ্ছা আচ্ছা, 600 টাকা জমজম দিচ্ছেন।
600 টাকায় জমজম দিচ্ছি।
ওয়াও, আকর্ষণীয় ড্রেস, দেখছেন ডিজাইনটা?
দেখেন একদম পিওর সুতি এবং ডিজাইন, এটা কালার ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই প্রাইসের ড্রেস ঈদের সময় তো পরের কথা, ঈদ ছাড়াও কেউ দিতে পারবে না।
ওয়াও, এই দেখছেন কি সুন্দর ডিজাইন, মাত্র 600 টাকা জমজম, অবিশ্বাস্য কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, জমজম। এই যে দেখেন এটার ওড়নাটাও দেখাই দেয়, ওড়নাটাও খুব চমৎকার থাকবে।
দেখেন
দেখেন ওড়না ডিজাইনটা,
এই যে ওড়নাটা, ওরে ভাই ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না।
এটার ফেব্রিক্স কিন্তু খুবই ভালো। এটা আমরা চাইলে 700 টাকা পর্যন্ত বেচতে পারবো পাইকারিতে, কিন্তু এটা কিন্তু একদম অফার প্রাইস, যেটা আমরা রেগুলার অফার যেই প্রাইসে থাকে ওইটাই দিলাম এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
এটার মধ্যে আরো একটা দেখাই দিই ডিজাইন, সব তো ডিজাইন দেখানো যায় না, দেখেন আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আরো একটা ডিজাইন,
এই দেখেন জমজমের ভিতরে লোন, এই দেখেন দাম দিচ্ছে মাত্র মাত্র 600 টাকা কিন্তু আপনি এই কালেকশন করে পেয়েছেন।
জি জমজম, মাত্র 600 টাকা।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো একদম নতুন ঈদ কালেকশন।
জি এই যে দেখেন ব্যাক পার্ট, হাতার পার্টটা।
এই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন সবসময়, সেটা সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
তো এটার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা
মাত্র 600 টাকা। ওনারা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, রং
মাত্র 600 টাকায় জমজম পাচ্ছেন।
600 টাকা, কালার আছে প্রচুর, একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি।
জি
এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম সাজানো কালারগুলো দেখছেন, এই যে কালারগুলো দেখেন অনেক আছে।
জি, কালার ডিজাইন অনেক আছে, অনেক অনেক আছে।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে
এখন দেখা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে ঈদ কালেকশন।
ইন্ডিয়ান রাঙ্গলি ঈদ কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন একদম 116 ইঞ্চি কাটা হয় এটা, 116 ইঞ্চি বডি, এটা কিন্তু কোথাও নাই, দিবে না কেউ, এটা অসম্ভব।
এই দেখেন 116 ইঞ্চি এত, রাইট।
হ্যাঁ, এবং প্রাইসটাও দিচ্ছে আবার তাদের থেকে আরো কম, তাহলে এইগুলো তো অবশ্যই নিবে।
জি, এটা কত দিচ্ছেন ভাই?
এবং কালার ডিজাইন দেখেন মাত্র 650।
650 টাকা রাঙ্গুলি, অবিশ্বাস্য।
জি, 700 টাকার নিচে ওই 108 ইঞ্চি দিয়েই হচ্ছে 700 টাকা নেয়, তো ওইখানে 116 ইঞ্চি পাচ্ছেন বডি আপনারা।
আচ্ছা আচ্ছা,
স্ট্যান্ডার্ড হাই কোয়ালিটি যেই ইয়াটা থাকে ওই হচ্ছে 2 ইঞ্চি বড়, যেহেতু আমাদের নিজেদের প্রোডাক্ট আমরা কিন্তু একদম সর্বোচ্চ কোয়ালিটিটাই দেই।
রাইট, জি,
হ্যাঁ, তো এটা কিন্তু পাচ্ছেন মাত্র 650-এ। এটার ওড়নার ডিজাইনটা দেখায়, ওড়নাটা একদমই আনকমন, একটা আনকমন একটা ডিজাইন পাবে।
650 টাকায়। আচ্ছা আচ্ছা, সুন্দর তো ভাই একদম, দেখছেন কি সুন্দর।
জি, এগুলা ঈদের জন্য স্পেশাল ভাবে করা হয়েছে একদম। এটা ওড়নাটা আগে ধরবেন, দেখবেন বডির যে কাপড়টা সেম এই কাপড়টা একদম ওড়নাতে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আসলে নর্মালি কেউ দেয় না, ওড়না কাপড়টা পাতলা দেয়, কিন্তু আমরা সেম বডির ফেব্রিক্সটা দিয়ে ওড়নাটা দিয়েছি মাত্র 650।
দাম থাকে মাত্র 650 টাকা পাইকারি।
জি
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, খুচরা বিক্রি হয় খুচরা ফোন করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটা
কুসুম কালার ভিতরে একটা কালেকশন, এই দেখেন মাত্র 650 টাকা।
এই যে দেখেন জি,
দেখছেন রাঙ্গুলিতে আবার।
এটার যে ওড়নাটা দেখায়, ওড়নার ডিজাইনটাও খুবই সুন্দর থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সুন্দর ওড়নাটা একদম
একদম 90 ইঞ্চি ওড়না এবং 116 ইঞ্চি বডি, এটা একদম সর্বোচ্চ বড়।
একদম। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে না?
জি, pure digital print, pure digital print.
pure digital, দেখছেন চকচক ফকফক, রং কষ ওটা কোনো টেনশনই নেই।
জি, 100% গ্যারান্টি দিয়ে মাল নেবেন, 100% গ্যারান্টি দিয়ে।
আর বিয়ার্স আপনার ডিজিটাল প্রিন্ট কিন্তু রং ওঠে না, কিন্তু অনেকে জানেন হয়তো বা
জি জি, এখন এগুলাতে খরচই বেশি, আমাদের প্রিন্ট করার প্রিন্টিং খরচই বেশি, তো এগুলাতে আমরা যেমন গ্যারান্টি দিই, আপনারা নিয়ে আপনাদের কাস্টমার গ্যারান্টি দিয়ে তারপর সেল করতে পারবে।
খরচ বেশি, সেল করতে পারবে।
জি, তো এটার মধ্যে আরও একটা ডিজাইন কালার দেখাই দিই, এগুলোর মধ্যে কালার আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটাও দেখাই দিই।
দেখছেন বিশাল বড় সাইজ। ওড়নাটা দেখেন জামার সাথে ম্যাচিং করে, ওড়না কিন্তু অনেক সুন্দর।
তো এটার মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন অনেক আছে, যে একটু জাস্ট কালারগুলো দেখেন।
এই যে কালারগুলো, এগুলো সব কালার না,
হ্যাঁ, এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে আছে, রেড কালারের মধ্যে আছে, দেখেন, হ্যাঁ, টিয়া কালারের মধ্যে। তো এরকমভাবে কিন্তু কালার অনেক আছে এটার মধ্যে।
অনেকগুলো কালার আছে, আপনার যে কালার পছন্দ সে কালার নিতে পারবেন।
হ্যাঁ, যে কালার লাগবে, যত পিস লাগবে ইনশাল্লাহ তত পিসে নিয়ে শুরু করতে পারবেন।
সো বিয়ার্স আমি একটা কথা বলি, এখন ঈদের টাইম কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন।
জি,
ঈদের সময় আপনার যেমন প্রোডাক্ট দরকার, আর 10 জনের কিন্তু প্রোডাক্ট দরকার, সো দ্রুত অর্ডার করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিনই কিন্তু, হ্যাঁ, প্রতিদিন স্টক শেষ হচ্ছে, আসতেছে, শেষ হচ্ছে, আসতেছে।
জি
এরপরে কিন্তু ডিজাইন এটা দেখতেছেন, কদিন পরে এটা না থাকলে পরে বলবেন যে কি দেখাইলাম নাই, কারণ আমাদের কিন্তু একদিনেই শেষ হয়ে যায়, প্রচুর মাল আমাদের যায়, তো ওইটাও জিনিসটা খেয়াল রাখতে হবে।
রাইট, জি যে প্রাইস দিতেছেন তো যাইবি।
জি, এটা যাইতে বাধ্য এই প্রাইসটা।
রাইট,
হ্যাঁ, তো এখন জমজমে দেখেন এই গ্রেটের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে?
জমজম এ গ্রেড, নতুন একদম ঈদ কালেকশন।
জি, ঈদ কালেকশনের জন্য এগুলা।
এটা দাম দিচ্ছি কত ভাই?
এটা দিচ্ছি মাত্র 650, 650 টাকা এই গ্রেড, যেটা 750 সেল হয়।
650 টাকা জমজম, অবিশ্বাস্য রেট দিচ্ছেন। দেখছেন ব্যাকপার্টটা দেখেন ভাই একটু, এই যে ব্যাকপার্টটা দেখেন, দেখছেন হাতে নিচে দেওয়া আছে কিন্তু মাত্র 650 টাকায় জমজম।
এই যে দেখেন ব্যাক পার্ট, আচ্ছা, জি, মাত্র 650-এ জমজম এই গ্রেড, 5 হাতের বিশাল বড় নামাজে ওড়না থাকবে, ঠিক আছে?
এই যে অন্যটা দেখেন, নামাজ অন্য একদম।
জি, তো এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, এটার মধ্যে 20 টাকার ডিজাইন আছে, 20টা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, একটা করে স্যাম্পল, 20টা ডিজাইন আছে।
হ্যাঁ, এটার মধ্যে আমি জাস্ট এই যে দেখেন আরো একটা ভাইরাল ডিজাইনটা, এটা সব জায়গায় এখন হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, এটা তো একদম ভাইরাল কালেকশন, এই দেখেন, ওয়াও।
জি, এই যে দেখেন ভাইরাল ডিজাইনটা, এটাও কিন্তু জমজমের এই গ্রেডের মধ্যে আমরা করেছি এটা। তো এরকমভাবে প্রত্যেকটা আপনার 20টা ডিজাইন, তো 20টা 4টা করে কালার আছে, প্রত্যেকটা কালার পছন্দ হবে, প্রত্যেকটা ডিজাইন তো অবশ্যই হিট এবং প্রত্যেকটা কালারও হিট।
না আচ্ছা আচ্ছা,
এগুলা দেখেন কালার ডিজাইন, যে হ্যাঁ সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে 20টা ডিজাইন থেকে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন ভালো লাগে বা যে কালার ভালো লাগে সেটা নিতে পারবেন। আচ্ছা
এখন একটা ভিডিও তো তার 20টা ডিজাইন দেখানো সম্ভব না, এই জন্য জাস্ট আমি আইডিয়াটা দিচ্ছি। এই যে দেখেন,
দিয়ে দিচ্ছি, এই দেখেন উন্নার বিশাল বড় নামার জন্য একদম, দাম থেকে মাত্র 650।
জি, মাত্র 650-এ।
এই যে ভাইদের কিন্তু লেখা যায়, দেখছেন সাইকেল টেক্স জমজম।
তো এটার মধ্যে এই যে এই কালারটা মারাত্মক হিট, দেখেন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই একদম।
জি, এই যে দেখেন, এইটা সবার আগে আইসা এটা জিজ্ঞাসা করে যে প্রাইস কত, হ্যাঁ আমাদের শোরুমেও, এবং এটা স্যাম্পলটা আমরা দিয়ে রাখছি, তো এইটা সবার আগে আইসা ধরে সবাই, তো এইটাও দেখাই দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, এত সুন্দর ডিজাইনটা দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 650-এ পাচ্ছে।
650, এত সুন্দর থ্রি পিস, অবিশ্বাস্য আসলে।
জি, এবং কালারটা একদমই আনকমন কালার, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, রং কষে গ্যারান্টি দেখবে। এই ড্রেসটা পাচ্ছে মাত্র 650 টাকা না?
জি, মাত্র 650।
দেখেন ওড়নাটা এই ওড়নাটা নামার ভাই, এটা সালোয়ার একটু দেখাবেন, একটু সালোয়ারটা।
এই যে দেখেন বিশাল বড়, এগুলা একদম ফ্রি সাইজের। হ্যাঁ, এই যে সালোয়ারটা একদম 2.5 গজের পিওর সুতি।
জি,
হ্যাঁ, দেখেন মার্শালাইজ যে সালোয়ারটা, এটার কোয়ালিটি ধরলেই বুঝতে পারবে।
এই যে ওয়াও, সফট একদম সুন্দর তো সালোয়ারটা, অসাধারণ তো।
জি, এগুলা এই প্রাইসে কিন্তু সম্ভব না। আপনারা এটা যে বলতেছে, এটা আপনারা আসলে আমাদের শোরুমে বা আপনার প্রোডাক্ট নিয়ে হাতে ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ জি
সো ভিউয়ার্স, আমি বলবো যে যাদের সম্ভব দোকানে আসা, আসে ভিজিট করে প্রোডাক্ট নেন।
জি না, হ্যাঁ হ্যাঁ
আর যদি একান্ত আসা সম্ভব নয় তাহলে স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, সমস্ত বাংলাদেশে প্রতিদিনই কিন্তু আমাদের মাল যাচ্ছে, একদম গ্রাম অঞ্চলে পর্যন্ত যাচ্ছে। যারা কুরিয়ার থেকে নিতে না পারবে তাদের হোম ডেলিভারিতে দিচ্ছি। তো সব ধরনের সুযোগ সুবিধা থাকতেছে, আপনি দেখে নিতে পারতেছেন, আপনার বাসায় বসে দেখে নিতে পারতেছেন, আপনার প্রোডাক্ট চয়েস না হলে আবার চেঞ্জও করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
তো সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের আমরা দিচ্ছি ব্যবসার জন্য। যারা ব্যবসা করতে চান আমি বলবো যে শুরু করে দেন, আর অপেক্ষার কোনো দরকার নাই।
মানে এক মার্শাল, আচ্ছা আচ্ছা, মার্শাল লোন দেখাচ্ছি।
মার্শাল লোন, এই দেখেন, এটা একদম ঈদের জন্য স্পেশাল ভাবে করা হয়েছে।
ও মাই গড, ডিজাইন দেখলে না মুগ্ধ।
এই যে দেখেন, দেখেন
দেখছেন এই ডিজাইন তো এর আগে কখনো কেউ দেখিনি ভাই,
না, এইগুলো একদমই নতুন ঈদের জন্য ঈদ কালেকশন। মার্শাল লোনটাই আমাদের আগে ছিল না, এটা শুধুমাত্র ঈদের জন্য করা হয়েছে, ঈদের স্পেশাল কালেকশন এটা, ঠিক আছে?
শুধু ঈদের স্পেশাল কালেকশন। না, আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো একদম ফ্রি সাইজ।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ।
এই দেখেন ব্যাক পার্টটা দেখছেন সুন্দর, হাতা কাপড় নিচে দেওয়া আছে।
এই যে দেখেন ব্যাক পার্টটা,
এটা দাম থাকে মাত্র
জি, এটা দিচ্ছি মাত্র 680, 680 টাকা।
680 টাকায়।
মার্শাল কিন্তু 750-এর উপরে সব জায়গায়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 680-তে।
রাইট ভিউয়ার্স, 680 টাকা এত সুন্দর ড্রেস। এই ড্রেসটা আপনারা দ্রুত নিয়ে নেন। দেখেন ঈদের টাইম তো এখন
দেখেন ওনার মাঝখানে কিন্তু একটা অন্যরকম কালার শেডের বিষয় থাকে, মানে একদমই ঈদের জন্য স্পেশাল ভাবে এটা করা হয়েছে। এবং জি, একদম ম্যাচিং করা।
স্পেশাল, মানে জামার সাথে ম্যাচিং করে একদম স্পেশাল কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
এবং সালোয়ারের কাপড় অবশ্যই ভালো থাকবে।
জি
হ্যাঁ, এটার বিষয়ে কিছু বলাই লাগবে না, একদম পাক্কা 2.5 গজ, এক সুতাও কম হবে না 2.5 গজ থেকে।
আচ্ছা আচ্ছা,
এরকম ভাবে দেখেন আরো একটা রয়্যাল ব্লুর মধ্যে, এইটাও কিন্তু মারাত্মক হিট একটা ডিজাইন, ঠিক আছে?
রয়্যাল ব্লু, ওয়াও। আজকে না প্রত্যেকটা ডিজাইন না দেখার মতো ডিজাইন, দেখছেন
জি, যেহেতু ঈদ, অবশ্যই আজকে প্রোডাক্টগুলো দেখে পছন্দ হতেই হবে।
ঈদ স্পেশাল কালেকশন থাকবে একদম।
ঈদ স্পেশাল, সব কিন্তু স্পেশাল সব কালেকশন দেখানো হচ্ছে।
দেখছেন কি সুন্দর ডিজাইন।
দেখেন, হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা দেখেন, আচ্ছা
এটা ব্যাকপার্ট দেখাবেন ভাই, আপনারা শুধু স্ক্রিনশট দেবেন, যার যেটা পছন্দ হবে দাম শুনে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
জি, মার্শাল লোন মাত্র 680-তে।
680 টাকায় মার্শাল লোন।
এবং এইটা সবার আগে এসে আপনি ওড়না ধরবেন, আমাদের সব ওড়না সালোয়ারটা আগে ধরবেন, দেখবেন যে অন্যান্য জায়গায় এটা পাবেনই না এরকম এত ভালো কোয়ালিটি ওড়না দেয় না নর্মালি কেউ।
এই যে ওড়নাটা দেখেন, আচ্ছা আচ্ছা চমৎকার, ঠিক আছে।
হ্যাঁ, আর সালোয়ার তো অবশ্যই ভালো হবে, যেহেতু আমাদের সব নিজেদের হাতে, সব একদম সুতা থেকে গেড়ে ডাইং প্রিন্টিং সব আমাদের হাতে। আমাদের কাছ থেকে সর্বোচ্চ কোয়ালিটিটা আপনারা পাবেন, এটা একদম নিশ্চিন্তে আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
এবং সর্বোচ্চ সহযোগিতা পাবে আর কি।
জি, সর্বোচ্চ সহযোগিতা। এটার মধ্যে কালারগুলো দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু সবগুলো মার্শাল।
এই দেখেন এগুলো সব কালার, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো সব মার্শাল লোনের মধ্যে, সবগুলো ঈদের জন্য কিন্তু দেখেন এটার মধ্যে অনেক কালার করা হয়েছে, সব ঈদের জন্য করা হয়েছে।
ও মাই গড, কতগুলো কালার, দেখেন দেখেন বেশ, আমরা কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি, আপনার কোন কালার পছন্দ সেই কালার নিতে পারবেন। দেখেন এই দেখেন একদম যারা একটু রেডের ভিতরে চান একদম তাদের জন্য, দেখছেন
এই যে দেখেন কালার, জি, এবং এক ফুল বা ফুলের যে ডিজাইনটা, এগুলো কিন্তু একদমই আপনারা যেটা পছন্দ করেন ওইটার উপর ভিত্তি করে করা। ঈদের মধ্যে যেগুলো চলে, হ্যাঁ, অনেকে বুঝে না যে কোনটা নিয়ে আসলে চালাতে পারবে।
করা একদম।
আমি বলবো যে মার্শাল লোন আপনি নির্দ্বিধায় নেন, অবশ্যই চলবে। প্রাইস যেহেতু কমে পাচ্ছেন এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন, মাল অবশ্যই আপনার সেল হবে।
জি এই দেখেন
100% গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করবেন, কাস্টমার বারবার নিতে বাধ্য।
রাইট, দাম থাকে মাত্র 680 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
মাত্র 680,
সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো ফুটে আছে একদম, বিশাল বড় নামার জন্য একদম।
একদম বিশাল, একদম নামাজি ওড়না, 5 হাতের, বিশাল বড়, মাত্র 680-তে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমরা 680 টাকা। আমরা কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাই দিচ্ছি, আর কিছু কালেকশন দেখাচ্ছি।
জি,
লাক্সারি কটন
এই যে দেখেন সুন্দর করে পলি ক্যাটালগ করা থাকবে, লাক্সারি।
অনলাইন পলি করা থাকবে একদম।
হ্যাঁ, এবং এটা হচ্ছে একদম লাইট কালারের মধ্যে, যেটা হচ্ছে আপনার শহর অঞ্চলে বেশি চলে লাইট কালারটা।
আচ্ছা আচ্ছা
এবং এই প্রোডাক্টগুলো এগুলো বারবার রিপিট করা হয় এই কালারগুলো, কারণ এই কালারগুলোই হচ্ছে চলে বেশি।
জি, এগুলো স্ট্যান্ডার্ড আর কি।
জি, এটা হচ্ছে একদম লাক্সারি কটন। এটার কটন যে ফেব্রিক্সটা, কটনের মধ্যে কিন্তু 13টা কোয়ালিটি হয়, 13টা আইটেম হয়, এটা অনেকে জানে না।
জি
হ্যাঁ, তো এটাও বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাক্সারি যে কটনটা,
লাক্সারি কটন, হ্যাঁ
সেটার উপরে ডিজিটাল প্রিন্ট করে সুন্দরভাবে করা হয়েছে, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এটা হচ্ছে হাই কোয়ালিটি একদম না, সুপার। দেখেন
এই যে দেখেন এটার ব্যাক পার্টটা,
এই ব্যাকপার্টটা, এর হাতার কাপড়টা দেখছেন চমৎকার।
জি, এটা দিচ্ছি মাত্র 750-এ।
750।
জি, 750-এর লাক্সারি কটন।
এটা কিন্তু ও মাই গড, কাপড় তো সুপার কাপড় একদম।
জি, এটা কাপড় হাত দিয়ে ধরলে বুঝতে পারবো একদম অন্যরকম। দেখেন ওড়নাটা বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, ঠিক আছে, চমৎকার।
জি, এবং 2.5 গজের পাক্কা যেই পিওর, হ্যাঁ, সালোয়ারের কাপড়।
সালোয়ার একদম।
আমাদের সালোয়ারের কাপড়ের কথা বলা লাগে না, এটা সবাই সবসময় বলে, কারণ একদম 2.5 গজ থাকে, পিওর সুতি কাপড় থাকে এবং পবলিন যেটা সেটা থাকে, তো অবশ্যই ভালো।
জি জি
মাত্র 750-এ লাক্সারি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এবং লাক্সারির মধ্যে এই যে দেখেন আরও একটা ডিজাইন, এটা কিন্তু বারবারই চলে, নর্মাল কোয়ালিটিতে পর্যন্ত এখন করা শুরু করে দিছে, এটা এতটাই ভাইরাল, বেশি চললেই এই কাজটা হয়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন রাইট,
হ্যাঁ, তাহলে বুঝতেই পারেন যে এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন,
এই কাজটা হয়। মানে কথা আছে না, যেটা হিট হয়ে যায় এটা সব জায়গায় হিট হয় আর কি।
সব জায়গায় হিট। হ্যাঁ, তখন এটা নর্মালের মধ্যে মারা শুরু করে আর কি।
হ্যাঁ রাইট। দেখেন এটা থাকবে মাত্র 750 না?
এটা 750 মাত্র।
এটা কিন্তু একদম হাই কোয়ালিটি বলে রাখি, ঠিক আছে। সর্বোচ্চ যে কোয়ালিটি সম্পন্ন কাপড়ের কোয়ালিটির উপর তো ডিপেন্ড করে সব কিছু, ডিজাইনের উপরে না।
হ্যাঁ, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 750।
এই দেখেন নামাজি ওড়না, ঠিক আছে, 750। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আরো অনেক কালার ডিজাইন আছে, আমি সেগুলো আমাদের সাথে কথা বলবো, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। তারপর দেখা হচ্ছে জমজম সুপারের মধ্যে প্রোডাক্ট দেখাই দিই।
আপনারা
এটাও আমাদের দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল, এটা যে হোয়াইট কালারটা, এটা কিন্তু অনেক চলে।
ওয়া, এটার হোয়াইটটা তো একদম মনে করেন যে মার্কেট ই হয়ে গেছে,
হ্যাঁ জি, তো এই ডিজাইনটাও কিন্তু আমাদের আছে। জি, এগুলা রানিং প্রোডাক্ট, রানিং ডিজাইন, বাজারে যেগুলো আপনি নিলেই সেল করে ফেলতে পারবেন, কোনো টেনশনের কিছু নাই, শুধু নিবেন আর সেল করবেন।
ফুলগুলোর সাথে ডিজাইনগুলো আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 720, 720-এ দিচ্ছি।
এই ওড়নাটা দেখেন, এটা দাম থেকে কত ভাই? 720। বেশ, 720 টাকা কিন্তু এই হিট কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু সম্ভব না। এরপরে দেখেন এই যে সম্পূর্ণ পলি ক্যাটালগ করা থাকবে এগুলাতে।
আচ্ছা, অনলাইন পলি করে ক্যাটালগ সহকারে থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এবং এই যে এটার একটা আনকমন একটা ডিজাইন, এটা আমি একটু দেখাই দিই।
জি,
ঈদের জন্য স্পেশাল আইটেম তো আপনি সেল করতে পারবেন একদম আরামসে ডিজাইন।
এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি। হ্যাঁ, Free size, কালারগুলো ফুটে আছে একদম, দেখছেন চমৎকার তো।
জি, সর্বোচ্চ high quality product. জি, এই যে দেখেন,
এটাও কি 750?
জি, 720-এ দিচ্ছি, 720-এ দিচ্ছি এগুলা।
720, এটা 720।
হ্যাঁ, সুপার কোয়ালিটি এগুলা, একদম সুপার কোয়ালিটি, মাত্র 720।
দেখেন, আমি যারা একদম নতুন স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে?
এটা ওড়নাটা দেখেন।
এগুলো ঈদের সময় দুমাইয়া ভালো দামে বিক্রি করতে পারবেন।
জি
আমি নতুন যারা বলতেছি, যারা নতুন অনেকে আছেন যে ভাইয়া আমি কয় টাকা কিনে কয়টা বিক্রি করবো বুঝতে পারছি না, আপনি ভাইয়ের সাথে পরামর্শ করবেন, আপনি পরামর্শ পাবেন, সহযোগিতা পাবেন, কোন মালটা নিলে আপনি ভালো লাভ করে বিক্রি করতে পারবেন, সব কিছু জানতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, সব কিছু ইনশাল্লাহ আমরা বলে দিব, শুধুমাত্র আপনার উদ্যোগটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন, এটা তো মানে আপনাদের অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে কলা গাছের মধ্যে একটা ডিজাইন। জি, এটা অনেক চাহিদা, এই মালটা রেগুলার আমরা করি, এটা রেগুলার চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে স্টক শেষে আবার নতুন করেন, স্টক শেষে আবার নতুন করেন।
জি, আবার নতুন করে, মানে এটা একটু আনকমনের মধ্যে একটা।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইন কিন্তু সুন্দর ডিজাইন, এই ডিজাইন কিন্তু আর কোথাও নাই, এই খালি আপনার কাছেই এই ডিজাইনটা দেখছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই জন্য কিন্তু এটা আমাদের চলে অনেক বেশি।
এই দেখেন সুন্দর ডিজাইন কিন্তু স্ট্যান্ডার্ড এটা।
তো এটার ব্যাক পার্টটা দেখাই, যে দেখেন ব্যাক পার্টটা, হাতার পার্টটা, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন, ওয়াও, কলা গাছের ভিতরে। এটা দাম থেকে মাত্র 720 টাকায় এইগুলো হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন,
মাত্র 720। জি, ঈদের সময় তো এই প্রাইস কেউ দিতেই পারবে না, এটা অসম্ভব, এটা অসম্ভব বিষয়।
দিতেই পারবে না। রাইট,
এখন নেওয়ার সুযোগ এখনই নিতে হবে।
জি,
ডিজাইন দেখাই দিই, এগুলো ডিজাইন দেখাইলে খালি দেখাইতে মন চায়, কারণ ডিজাইন তো অনেক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, দেখছেন?
এই যে
ওয়াও,
মাত্র 720-এ পাচ্ছেন এই সুপার কোয়ালিটিগুলা।
সব ঈদের এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু আজকে থাকছে। আজকে ভিডিওটা একদম নতুনদের জন্য স্পেশাল ভিডিও।
এর বাইরে আসলে আর দরকার পড়ে না, প্রিন্টের জগতে সব কিন্তু পাচ্ছেন আমাদের কাছে।
এটার দাম থেকে মাত্র 700, 720।
প্রিন্টের জগতে মাত্র 720। ওড়নাটা দেখেন, খুব সুপার ডুপার একটা ওড়না থাকবে।
মানে আনকমন ডিজাইন, একদম এক্সক্লুসিভ ডিজাইন, দেখছেন?
জি, এরপরেও যারা নতুন আছে বুঝেন না বা প্রাইস একটু কম হলে মনে হয় বেশি চালাতে পারবেন, ওইটাও আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ আমাদের প্রোডাক্ট আমরা আপনাকে কতটা ছাড় দিব এটা কিন্তু আমরা বুঝি, আপনি কোথায় কতটুকু চালাতে পারবেন।
জি জি জি,
তো এটা আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসার জন্য যত প্রকার হেল্প, আপনার 2 টাকা কিভাবে লাভ হবে সেই পথ আমরা দেখাই দিব। বিবেক আরির মধ্যে আপনার কাস্টমাররা যে নেওয়া শুরু করছে, আমরাও থামি না, কাস্টমাররাও থামে না।
বিবেক আড়ি। আচ্ছা, মানে একদম মানে জনপ্রিয়তা শীর্ষে আছে।
এই যে দেখেন, জি জি হ্যাঁ, আরি কাজের মধ্যে বিবেক আরি, ফ্রন্ট পার্টে আরি থাকবে।
এই দেখেন
হ্যাঁ জি, এবং এইটার থাকছে আকর্ষণীয় একটা প্রাইস।
আড়ি কাজের ভিতরে, এই দেখেন আচ্ছা স্যার,
এই যে দেখেন ব্যাক পার্ট, হাতার পার্টটা, এটা কিন্তু আমরা 850 900 টাকা থেকে বেচা শুরু করছি, এখন বর্তমানে এসে এটা 750-এ দিচ্ছি।
ওয়াও, জি 750-এ।
750, এটা কিন্তু 800 আমাদের গত ভিডিওতেও ছিল। হ্যাঁ, তো যেহেতু এটার সেল বেশি, এটা প্রাইসটা আমরা একটু কমাই দিচ্ছি যেন আরও এটা সেল হয়।
আচ্ছা স্যার, আচ্ছা, যাতে সবাই আরও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তো এটাই সুযোগ।
এটা কিন্তু আরিকাজের ভিতরে, ঠিক আছে? দেখেন কোয়ালিটি সম্পূর্ণ পরে আরিকের সাথে দেখতে পাচ্ছেন না, কিন্তু এই উল্টে এলে আরিকের সাথে বোঝা যায়, দেখছেন?
হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ ফুল বডি আরি করা এবং সম্পূর্ণ ওড়নাতে কিন্তু আরি কাজ থাকবে, সম্পূর্ণ ওড়নাতে আরি কাজ।
এই দেখেন, এই দেখেন, ওয়াও, ওড়না দেখছেন, একদম নামাজি ওড়না।
জি, মাত্র 750-এ।
এটা 700 একটা করে কালার দেখাচ্ছি,
এটার মধ্যে 12টা ডিজাইন আছে, 4টা করে কালার, ওগুলো আমার সাথে কথা বলে দেখে নিতে পারবে। তো এখন দেখবো পাকিস্তানি সিকোয়েন্স, যারা হ্যাঁ এটার আবার আজকেও অনেক ফোন আসছে যে এই পাকিস্তানি সিকোয়েন্সের মাল ওরা নিবে, পাঠাই দিতে বা চলে আসবে।
পাকিস্তানি সিকোয়েন্স। জি
হ্যাঁ, তো এইটার ডিমান্ড এখন হঠাৎ করেই কিন্তু হাই হয়ে গেছে।
ওয়াও, কাজ করা থ্রি পিস যারা চাচ্ছেন ঈদের জন্য এক্সক্লুসিভ, তাদের জন্য দেখেন একদম।
দেখেন জি, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এবং কোয়ালিটি তো অবশ্যই ভালো হবে। প্রাইসটাও দিচ্ছি আমরা একদম সীমিত প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাক পার্টটা দেখছেন, ব্যাক পার্টটা কিন্তু কাজ থাকবে, তাই না?
এই যে দেখেন, জি, ব্যাক পার্ট, হাতার পার্ট প্লেন ডিজিটাল থাকবে, ফ্রন্ট পার্টে হচ্ছে কাজ থাকবে।
সেম ডিজাইন থাকবে। আর আমি একটু দেখাই দিই, কারণ কি বুঝতে পারবেন। এই দেখেন, এইটা কিন্তু এই যে সিকোয়েন্সে কাজ করা এবং আর কিছু কাজ করা চমৎকার, ঠিক আছে?
হ্যাঁ জি
এটা কাপড় হাই কোয়ালিটি একদম।
জি, মাত্র 900 টাকা।
এর দাম থেকে মাত্র 900 টাকা সিকোয়েন্সে কাজ করা।
জি, এটা কিন্তু 1050-এ আমরা সেল করি সবসময়। এবার ঈদে আর আমরা এটা দাম কিন্তু বাড়াই নাই, সব ঈদেই আমাদের এটা হয় 1050-এ সেল করি আমরা।
আচ্ছা আচ্ছা, জি 1050-এর টাকা চলে আসছে এখন আমার 900 টাকায়, ঠিক আছে?
জি, মাত্র 900 টাকায় এখন। জি, এটার মধ্যে 12টা ডিজাইন আছে, মানে প্রত্যেকটা 12টা করে সেটা আমরা রেডি করি।
এই সুযোগটা কাজে লাগান। আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা 4টা করে কালার থাকে। তো এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। আচ্ছা জি, দেখেন, বললাম না এগুলার চাহিদা আছে অনেক, বাজারে অনেক চাহিদা এগুলা।
ওয়াও, এই ডিজাইন একদম এক্সক্লুসিভ স্ট্যান্ডার্ড ডিজাইন, দেখছেন? আচ্ছা, ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখছেন?
এই যে দেখেন ব্যাক পার্ট, হাতার পার্ট।
এই যে ব্যাকপার্টটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, দাম থাকে মাত্র 900 টাকা।
জি, মাত্র 900 টাকা।
কিন্তু এই কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন,
150 টাকা কিন্তু পাইকারিতে কম, 150 টাকা কম পাইকারিতে, আর কি লাগে।
এই 150 টাকা দিয়ে আপনি লাভ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি হ্যাঁ।